Hello viewers, welcome to my channel Ranna recipes. আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতকালীন ভাপা ছাইন্না পিঠা তৈরির রেসিপি। এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি, 1 চা চামচ পরিমাণ লবণ নিয়েছি, 2 কাপ পরিমাণ নারকেল কুড়ানো নিয়েছি এবং এখানে খেজুরের গুড় গলিয়ে নিয়েছি। এখানে আমি 1 কেজি দুধকে টানিয়ে আধা কেজি করে নিয়েছি। এবার 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। এবার 2 কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিব। এবার 2 কাপ পরিমাণ নারকেল কুড়ানো দিয়ে দিব। এবার দুধ, নারকেল এবং খেজুরের গুড়ের মিশ্রণটাকে আমরা ফুটিয়ে নিব। ভিউয়ার্স, আমাদের দুধ গুড়ের মিশ্রণটা ফুটে উঠেছে। এবার আমি 4 কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে একটি খামির তৈরি করে নিব। এবার ভালো করে নেড়ে নিব। ভিউয়ার্স, আমাদের খামিরটা তৈরি হয়ে গেছে। এবার আমরা চুলা থেকে নামিয়ে নিব। যখন এটার তাপমাত্রা সহনীয় তাপমাত্রায় চলে আসবে তখন আমরা পিঠা বানানো শুরু করব। এবার হাতে পরিমাণ মতো খামির নিব। এবার হাত দিয়ে এভাবে চেপে দিব। এবার একটি ট্রের উপর বল আকৃতিতে তৈরি করে নিব। এভাবেই একটা একটা করে তৈরি করে নিব। আপনারা চাইলে বলটা আরও বড় করতে পারেন, আবার এর থেকে ছোট করে নিতে পারেন, যার যেমন ইচ্ছা সেভাবে তৈরি করে নেবেন। ভিউয়ার্স, আমাদের ভাপা ছাইনা পিঠার বলগুলো তৈরি হয়ে গেছে। ভিউয়ার্স, এবার একটি পাতিলের অর্ধেক পরিমাণ পানি ফুটিয়ে নিব। এবার একটি স্টিলের বাটিতে একটা একটা করে পিঠার বল দিয়ে দিব। এক বাটি পরিমাণ ছাইনা পিঠার বল নেওয়া হয়ে গেলে এবার একটি সুতি কাপড় দিয়ে বাটিটাকে ঢেকে দিব। এবার কাপড়টাকে দিয়ে আমরা বাটিটাকে এভাবে পেঁচিয়ে নিব।
ভিউয়ার্স, আমাদের পানিটা ফুটে উঠেছে। এবার পিঠার বাটিটাকে আমি পাতিলের উপরে দিয়ে পিঠাটাকে ভাপ দিয়ে নিব। আমাদের খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যাতে মাঝারি আঁচে থাকে। এবার আমরা পিঠাটাকে 25 মিনিট ভাপ দিয়ে নিব। ভিউয়ার্স, 25 মিনিট হয়ে গেলে এবার আমরা বাটিটাকে উঠিয়ে নিব। ভিউয়ার্স, এবার কাপড়টাকে আমরা খুলে নিব। ভিউয়ার্স, এবার আমরা পিঠাটাকে ঠান্ডা করে নিব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের ভাপা ছাইন্না পিঠা তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.